আপনাদের প্রতি সালাম, শান্তি, শুভেচ্ছা, কল্যাণ। আর সময় আছে আজকে আমার কাছে পঁচিশ মিনিট। কালকে খুবই বাইরে ছিলাম, পঁচিশ মিনিট নয় তো তিন চারটা বিষয় আলোচনা করবো, নাহলে ওগুলা পাতা থেকে হারিয়ে যায় আমার স্মৃতির পাতা থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সেটা একটা হলো এখন যে রানিং ঐক্যের ডাক, হুম, তো এটার হেডিং আমি দেবো, এটা যখন লিখে দেবো সেটা হলো সমস্যাটা কোথায়। হ্যাঁ, এর একটা আলোচনা করব। আর দ্বিতীয় আরেকটা হলো এই যে প্রাদেশিক সরকার গঠন করলে কি লাভ কি ক্ষতি, সংক্ষেপে করবো কেন এগুলো হারিয়ে যাচ্ছে আমাদের থেকে। মানে কি কি লাভ হয় মানুষের, কোন মানুষের, সাধারণ মানুষের, আর ক্ষতি হবে কতিপয় লোকের। তো সেখানে আমরা বলবো প্রাদেশিক সরকার গঠনে ক্ষতিটা কোথায়, ক্ষতিটা কি, লাভ ছাড়া তো লাভ লোকসান বুঝি না আমরা। আর একটা বিষয় হলো, একবার আট দশ মিনিট করে বলবো, এই যে ইসলাম মুসলিম এর বয়স কথা আমরা জানি না, তার মানে জানি না যে জানি না। আমি বিভিন্ন মিটিংয়ে যে আশ্চর্য হয়ে যাই যে মানুষ যে ইসলাম সম্পর্কে কত অজ্ঞ, অথচ খ্রিস্টানের বই পড়ে পড়ে দুনিয়ার এই সেই, হ্যাঁ, সাড়ে ছয়শো বছর এই যে আপনার শাসন করলো কারা, মুসলমানরা, কোরআনী আইনে বিচার ব্যবস্থা চালাইলো, এত ব্যয় এতটাই কিছু ছিল না। সেলার নব্বই বছর, একশো নব্বই বছর বাংলা শাসন করছে, কিন্তু পুরা ভারতবর্ষ কিন্তু একশো নব্বই বছর শাসন করে নাই। পুরা ভারতবর্ষ কিন্তু বিভিন্ন রাজ্যে বিভক্ত ছিল। এখন রাজ্য আছে না ওদের, যেমন বাংলা, বিহার, উড়িষ্যা একটা ছিল, নবাব ছিল ওই সিরাজউদ্দৌলা। ওই একজন বললো যে আমরা বাংলা, বিহার, উড়িষ্যা দাবি করবো, কথাটা ঠিকই বলছে কোনো এক দলের কি কি জানি এক নেতা আর কি, উকিল, নামে উকিল, ওকালতি করে না মনে হয়, যাক ভালোই বলছে। তো এখন আসেন আমরা ধারাবাহিকভাবে আলোচনা করি সমস্যাটা কোথায়। তাহলে এটা তিন পর্বে কেটেও দিতে পারি, অথবা কেটে দিলে তাড়াতাড়ি হয়, বিশ মিনিটের বেশি গেলে তো চব্বিশ ঘন্টা লাগে প্রসেসিং হইতে, ঝামেলা আছে। তো ঐক্যের ডাক, সুন্দর কথা। ঐক্য নাই কেন?
এটা হলো সমস্যা। তো এক ওই যে বাংলা ভাষাভাষী, ওই যে আমাদের পশ্চিমবাংলার এক মৌলভী সাহেবের কথাবার্তা শুনলাম, বাস্তব কথাবার্তা বলছে ভালোই, কিন্তু সে কোরআনের একটা আয়াত উদ্ধৃত করে নাই। তার কারণ সে কোরআন পড়ছে কিনা জানি না, কমন সেন্স থেকে বলছে। ওগুলো কোরআন থেকে বললে কোরআন প্রচার হইতো, খাঁটি তবলিগ হইতো এবং মানুষের উপর তাসির করত। তার নাম ইয়াসিন, আমার এক ভাই ছিল ইয়াসিন, মারা গেছে। তো বসে বাস্তব কথাবার্তাগুলো বলছে। তো ওটা নিয়ে আমি আপনাদের কোরআনের আয়াতগুলো বলে দেবো। সে অনেক কাহিনী টাহিনী দিয়ে বলছে, ওগুলোই মূর্খরা খায় আর কি, কিন্তু তাসির হয় না এগুলো কোরআন আয়াত না বললে। তো এখন আমাদের সমস্যা কোথায় ঐক্যের? সংক্ষেপেই বলবো, ঐক্য তো দরকার। তখন ওই যে hundreds of years ago before the birth of Christ, ঈসা আলাইহিস সালামের জন্মের বহুত আগে মানুষরা এখন যারা সভ্য দাবি করে গুহায় বসবাস করতো, এই সেই, এগুলো আমি বলছি আগে ইংরেজিতে, এখন বলবো। এখন তারা অনেক সভ্য হয়েছে, বিভিন্ন দেশ লুটপাট করে। ওই শিশুদের বলতো না, বর্গি এলো দেশে, এরা জাহাজের অভাব ছিল তাদের, বুঝছেন, লুটপাট করতো। এখন তারা সভ্য সাজছে, এটা সভ্যতার অভিনয়। অনেক কথা বলা হয় না, চলে যায় ফাঁকে। এখন একটা খবর দেখলাম, আপনারাও শুনছেন, স্যাটেলাইট ইমেজে ধরা পড়ছে এই এরদোয়ান ইসলামিক কি কি জাস্টিস ডেভেলপ পার্টি ইসলামের ফল বিক্রি করতো ইসলাম রাস্তা রাস্তায়। তলে তলে তেল আবিব মানে ইহুদিদেরকে নাকি তেল দেয়। এইটার কারণে স্থানীয় নির্বাচনে পূর্বে হারছে। ঐক্যের ডাকের কোথায় পাট মানে ছিদ্রটা কোথায় সেটা বলছি আর কি। ক্ষমতার লোভ মানুষ যদি বেশি মাত্রায় পেয়ে বসে, এগুলো মুনাফিক হয়ে যায়। তো তারপরে সে একটু হইচই শুরু করলো ইহুদিদের বিরুদ্ধে। এখনও নাকি সে নিষেধাজ্ঞা জারির পরে ইমেজে ধরা পড়ছে ইহুদিদেরকে তেল সাপ্লাই করছে, ওই তেল বিমানে ব্যবহার করে মুসলিমদের মারতেছে। ঘটনা যদি সত্যি হয়, সত্যি হয়, তার মিটিংয়ের মধ্যে জনগণ সেখানে প্রতিবাদ করছে, তুরস্কের জনগণ। তো তুরস্কের জনগণ আমাদের চেয়ে তুর্কির এরদোগানের চরিত্র ভালো জানে। যেমন আমরা আমাদের যে চলে গেছেন তিনি, তার চরিত্রটা ভালো জানতাম। পাশের দেশের হাতে থাকে লাভটা চায়, তারা নাকি মুক্তিযুদ্ধ আমাদের করছে, মুক্তিযুদ্ধে কত কোটি টাকার অস্ত্র নিয়েছে হিসাব দিছে। এই যে কত কোটি টাকা হাসিনার শাসন আমলে লাভ করছে এগুলো হিসাব করি। মুক্তিযুদ্ধের সময় কিসের সাহায্য করছে, এটা তো তাদের প্রাণই ছিল। এই যে একশো পাঁচ বছর বয়সে মারা মারা গেছে যেন মহিউদ্দিন সাহেব, প্রকাশক, ওনার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক।
ওনার ছেলে তো, ওনার তো অনেক কোটিপতি, ওনার সম্পত্তি আছে অনেক, মাগোরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ ফেলেছে ওনার ছেলেদের। ওই যে কি আপনার বসুন্ধর কি আর শাহ আলম, হার নাম বদলে রাখছে আহমেদ আকবর সোবাহান। আকবর আল্লাহর নাম, সোবাহান আল্লাহর নাম, আহমেদ। এখন যদি এটা হয় আহমেদুল আকবর সোবাহান, যাক ওর নামটা ওগুলো দেন, আমার কথা বড় হয়ে যাচ্ছে। তো উনি আমাকে বলছিলেন, উনি ওই কোরআন প্রচার হাদিস এগুলো নিয়ে আলোচনা হতো ওনার সাথে আমার। উনি আমাকে বললেন, এটা তো পঁচিশ বছরের প্ল্যান ছিল ওদের, আপনি কি জানেন? উনি তো আমার চেয়ে বয়সে অনেক বড়, আমার চেয়ে পঁচিশ বছরের বড়, বুঝলেন তো, পঁচিশ কি তিরিশ, একশো, আরে কি বলে একশো পাঁচ বছর বয়সে মারা গেছে। আমার হলো ছেষট্টি, পঁয়ষট্টি যদি ধরেন, পঁয়ত্রিশ, চল্লিশ বছরের বড়। তো উনি বললেন যে এটা it was plan of India for twenty five, within twenty five years they will divide Pakistan. ওটা তো ওদের প্ল্যান বাস্তবায়ন করছে। আর আমরা ওই যে পাঞ্জাবি ঠোলা বাহিনী, ওইগুলো ঠোলা বাহিনী বলি এখনো, এগুলো বেশি লোভী, বুঝছেন? সমস্ত পদ ওরা খাইবে, ওরা গণতন্ত্র মানা না, এটা ছিল ওদের দোষ। এই প্রতিবেশীদের ফাঁদে পা দিছে, পা দিয়ে ছাপ্পান্ন ভাগ মুসলিমের সমর্থন যারা বাঙালি পাকিস্তানের, ওরা জানে এটাকে টুকরো করতে পারলে পাকিস্তানকে দুর্বল করা যাবে। কিন্তু পাকিস্তানি ঠোলা বাহিনী আর ওই যে ভুট্টু ক্ষমতার লোভী, ওর ও যাকে সেনাপ্রধান মানে জিয়াউল হক, ওকে ফাঁসিতে ঝুলিয়েছে না, এগুলো মানে এই যে বাংলাদেশে গণহত্যা হলো, এর মধ্যে ভুট্টুর কিন্তু কলকাঠি নাড় আছে। ভুট্টু দি ক্রিমিনাল। আমার মনে আছে আপনার, ও যখন ফরেন মিনিস্টার ছিল ওই আইয়ুব খানের আমলে, আমি দেখছি ওই যে আপনার ওই যে একটা চিঠি, ওই যে বাংলাদেশ ভারত যুদ্ধ বিরতি এই সংক্রান্ত একটা কাগজ মানে জাতিসংঘের মধ্যে চিরে ফেলছে, ছিঁড়ে ফেলছে এবং খুবই অহংকারী ছিল এই যে ভুট্টা। এই ভুট্টা পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে এই, কিন্তু ও তো ভোটে যেতে নাই, লোভ মোনাফিক। ঐক্য কেন অনৈক্য হয় সেটা আমি আপনাদের বলছি। এই যে আমরা ভেঙে গেলাম ঐক্য, এখন আমাদের দুর্বল, এটা তাদের প্ল্যান ছিল দুর্বল করবে। এজন্য ইন্দিরা গান্ধী অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এগুলোকে হ্যান্ডেল করেছে। হ্যান্ডেল করে টোরে এটা তো তাদের প্ল্যানই ছিল, তেইশ বছরের মাথায় সাকসেসফুল হয়ে গেল।
এদিকে হায়দ্রাবাদ মুসলিম কান্ট্রি দখল করে নিয়ে গেল, মুসলমান রাজা পালায় গেল কুত্তাটা নিয়ে, বউ ছিল কয়েকটা, বউ নেয়নি, ওর ছোট্ট বিমান তো, ও দুইজন চড়তে পারে, ও আর কুত্তা নিয়ে পালায় গেছে। ওটা দখল করলো, গমন দোয়া দমন দিও দখল করলো। কাশ্মীর মুসলমান রাজা ছিল হিন্দু, ওই বদমাইশ কাশ্মীর পুরোটা পাকিস্তান দখল করতে পারলো না। এই অনেকের কারণ হলো ক্ষমতার লোভ, মোনাফিকি, ক্ষমতার বেশি মাত্রার লোভ। এই যে তবলিগ করবে, তবলিগের জন্য মানুষ, মানুষের জন্য তবলিগ না কোনটা? ওই যে এই যে পশ্চিমবঙ্গের এই এটা বললো নাম কি, ইয়াসিন নামে মৌলবী। আল্লাহ বলছেন তুমি আল্লাহর বাণী প্রচার করো। তা আমি আপনি যদি আমরা আল্লাহর বাণী প্রচার করি তো তো আপনার এত ডিবেট অ্যান্ড রুল হওয়ার কথা না। ওই যে এগারো জন নাকি মারা গেছে, ওই যে সেই ইয়াসিনই বললো আর কি। তো অনেক ভালো কথা বললো, কিন্তু হেডিংটা দিচ্ছে কি জানেন, ট্রাম্পের সাথে কেটে আলোচনা করছে। আমি এইটা মনে করে শুনতে গিয়া ওই প্রসঙ্গই নেই এই ওই ওয়াজটা, মানে হেডিংটা কিন্তু মিথ্যা। তো যাই হোক, মিথ্যা দেহ কিন্তু লোক কমন সেন্স থেকে বলছে, যাক ভালোই বলছে, কিন্তু কণায়াত দিয়ে বলতে পারলে এটা এফেক্ট হতো। এখন আমার যে প্রসঙ্গ তার থেকে আমি সরে যাচ্ছি। ঐক্যের সমস্যাটা কোথায়? ঐক্যের সমস্যা হলো আমরা নীতির পথে হাঁটতে চাই না। ওই যে ইসলামের বয়স কত, ইসলামের বয়স কত আল্লাহ জানে, আদিতেও আল্লাহ অন্তেও আল্লাহ, টাচ দেওয়া যায়। সূরা হাদিদ তিন নম্বর আয়াত। কেউ বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অত বড় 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 পণ্ডিত বলে বিশ বছর ওকলাতি করছে, তেল তেল মারিয়া বিচার করছে, তারপরে এরপরে সি সি হয়েছে হয়েছে। তো জানে না যে আদম ছিলেন মুসলিম, আর আল্লাহর একটা নাম সালাম, সালামের সাথে মিম যোগ করেন মুসলিম, শান্তি। আল্লাহ তো শান্তির আধার, আল্লাহ তো শান্তির দিকে মানুষকে ডাকে। সূরা ইউনূস পঁচিশ নম্বর আয়াত। তা আমরা যদি সবাই শান্তির দিকে ডাকি, ওয়াতাসিমু হাবলিল্লাহি জামিআ, এই সমাধানগুলো বলছি। আসলে আমাদের লোভ, ক্ষমতার লোভ, সম্পদের লোভ, নারীর লোভ, এগুলোই হলো আমাদের বিভক্তির কারণ। এই যে ভারতগুলো দখল করলো, একশো বছর বসে দখল করছে, শোনেন, সবশেষে দখল করছিল পাঞ্জাব। এই এই লোভী লোকদের কারণে। আপনারা জানেন মীরজাফরকে বসানোর পরে এই যে ইরান থেকে আসা এই মুনাফিকটা, এই বাংলার অনেক সম্ভ্রান্ত লোক রবার্ট ক্লাইভকে টাকা চাইতো, তো টাকা দিতে পারতো না।
টাকা এত ট্যাক্স ধারণ করছে, লোকজন বাংলা থেকে পালিয়ে যেত। যাওয়ার সময় এই মীরজাফর বদমাইশ, ওরা যাতে সোনা দানা লয়ে কী খাবে সব কেড়ে রেখে দিছে। ইতিহাস আমি পড়েছি, আপনারা পড়ে দেখেন, রক্তরাঙা পথ, এটা পড়ে দেখেন কত পরিবার যে ধ্বংস করছে মীরজাফর বদমাইশ কোথাকার। এইভাবে যুগে যুগে মীরজাফর আসে। এই মীরজাফররাই অনৈক্যের সুযোগ নেয়, কিন্তু এরা দেশ ও জাতির শত্রু। তা আমি যেটা বলবো, আমাদের অনৈক্যের মূল কথা হলো কোরআন থেকে বলতেছি। দেখেন আল্লাহ বলছেন তিন নম্বর সূরার একশো তিন নম্বর আয়াতে, তোমরা এই কোরআনকে ধরো, এই কোরআন পড়লে তৌরাত, ইনজিল, বেদ, জবুর সব পড়া হয়ে যাবে। কোথায় আছে বলে আপনি কি মুখস্থ বলেন? না, জি না, জি না। পাঁচ নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াত। এগুলো শুনেই তো এই মোল্লাদের গা জ্বলে, বুঝছেন? আমি যে সূরা নম্বর আয়াত নম্বর উঠাতে পারে না, গা জ্বলে। লোকের আবার পিছনে পিছনে বলে উনি তো বাংলা করছে। আরে বেটা, আরবি গ্রামার পুরো মুখস্থ, আরবিতে বক্তৃতা, বাংলা পড়ছি না। এখন দেখেন আবার এখানে কি করতেছে আল্লাহ জানে। আমার আবার কি ওয়ার্নিং দিতেছে নাকি? আবার মানে বন্ধ হয়ে গেলে তো মুশকিল, সরিয়ে পিছনে যাই। কোরআনটা সামনে একটু পড়ে শুনে তো ওয়ার্নিং দিতেছে চার্জ কমে যাওয়ার, বুঝছেন? ওদিকে সময় ওয়ার্নিং দিতেছে, বলতে তো সব পারবো না মনে হয় তাহলে। তো দুর্ভাগ্য আমাদের এখানে টাইম, এগুলো তো আমার তৈরি করা লাগে চিন্তা। অনেকগুলো পয়েন্ট আমি আপনাদের সাথে আলোচনা করব, কিন্তু হারিয়ে গেছে, লিখে রাখছি বাইর। তো এখন আজকে যে ঐক্যের নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঐক্য কীভাবে আসবে শোনেন। ঐক্যটা আসার কথা আল্লাহ কোরআনে সহজভাবে বলে দিচ্ছে। এত চিল্লা চিল্লি, এত দল, এত ফল, কত পত্রিকা, কত মত, হ্যাঁ, এগুলো অধিকাংশ এটা ভাওতাবাজি, বুঝছেন? তো যাই হোক, আমি এর ইতিহাসই ঐক্য আসবে কীভাবে? ঐক্য কয়েকটা খ্রিস্টান ব্রিটিশ আইসা এই দেশটার গ্রাস করে ফেলল। তো আমরা অনেক জিনিস তো বয়সের কারণে, তিমি মাছ নাকি অনেক ওজন, একটা নীল তিমি সাতাশটা হাতির সমান। তা আমি চিন্তা করতাম ওই যখন বয়স কম ছিল, যে এত বড় হাতি মাপছে, পাল্লাটা পাইল কই, মাথার মধ্যে ঢোকে না, বুঝছেন?
তো এত বড় সাতাইশটা হাতি, এক পাশে আর পাশে একটা তিমি, এত বড় পাল্লা কই পেয়েছে, বেটার কি কয়? তো পরে যখন বয়স হইল তখন বুঝলাম, বয়স বাড়তে সাথে বুদ্ধি টুদ্ধি, যে ওটারে টুকরো টুকরো করে কেটে তারপরে ওজন করছে। তো এত বড় তিমি, নীল তিমি, সাতাশটা হাতি, তাও জাপানিরা ধইরা বায়রা ধরে খায়। তো খায় কেমনে? আস্তা খায়, কেটে কেটে টুকরো করে। তো কয়েকজন লোক, ওই ব্রিটিশ ছিল কয়শো সৈন্য জানি, আর ওই সিরাজউদ্দৌলা তিরিশ হাজার একটা মীরজাফর দাঁড়ায় ছিল। তো এরা আস্তে আস্তে গেলছে, একটা লাগে একটা বাধায় দিয়ে। অনৈক্য, অনৈক্য হলো ধ্বংসের মূল, বুঝছেন? তো এই লোভী লোকেরা, ক্ষমতার লোভী লোকেরা, মীরজাফর মার্কারা হলো অনৈক্যের জন্য প্রধান শত্রু এবং অনৈক্যের মূল। ওই যে তিন নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াত। তো ওই সমস্যা, নারী, প্রথমেই নারী, সন্তান, সোনারূপা, চিনি তস্যরাজে, ক্ষেত খামার, গবাদি পশুর জন্য মানুষ এরপর শোভন করা হয়েছে, বিভ্রান্ত হয়। নারীর লোভে খুব কোথায় নাকি ট্রয় নগরী টগরী ধ্বংস হয়েছে, এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। আমি জীবনে সিনেমা টিনেমা দেখিনি তো, গান বাদ্য, যাত্রা গান, ওই যে কি গায়িকা ফাইকা, যে কোনো ধরনের আমি যাই টেনিস নাম জানি না, চিত্রনায়িকা, ক্রিকেট ফ্রিকেট ওগুলো কোনো জীবনে এগুলো ধার ধারি নেই। আমার ওই যে কঠিন জিনিস পড়াশোনা করে আমার অভ্যাস। যাক, অনেকের কাণ্ড হলো, আল্লাহ বলছেন সূরা ইউনূসের পঁচিশে, আল্লাহ তোমাদেরকে শান্তির পথের দিকে ডাকছেন। তা আমরা সকলে শান্তির পথের দিকে যাই, যাই না তো। তারপরে ছাব্বিশ সাতাশে বলছেন, যারা ভালো কাজ করে তাদের জন্য মঙ্গল আছে, শান্তি আছে। যারা মন্দ কাজ করে পৃথিবীতে অশান্তি সৃষ্টি, তাদের জন্য আছে অমঙ্গল, অশান্তি। যেমন কাজ করবে তেমন ফল। এই চিন্তাটা তো আমাদের মধ্যে নাই। এই যে বিসিএস পাশ করা লোক, ওই যে কালকে আমি বিভিন্ন ঢাকার বাইরে গিয়েছিলাম, দেখে আসলাম হালচাল, তো কাজে গেছিলাম। তো এই যে আলাপ উঠলো, এই যে বেনজির মার্কারা দু হাজার কোটি টাকা চুরি করছে, ওই নষ্ট রাজনীতি তো হাজার হাজার পঁচিশ লাখ কোটি চুরি করি, এগুলো সব গাধা। আল্লাহ বলছেন গাধা, আমি বলছি না। অনৈক্য তো মানুষের সাথে মানুষের ঐক্য হয়, মানুষের সাথে গাধার ঐক্য হয় নাকি? মানুষের সাথে গাধার ঐক্য হবে না। আপনি আমি মানুষ কিনা সেটা আগে দেখতে হবে। তো আল্লাহ বললেন আপনার সূরা আলে ইমরান একশো তিনে, তোমরা এই কোরআনটাকে ধরো। কোরআনটা তো পড়িই না, দেখেন না এত বড় মহাপণ্ডিত, একশো বছরের কাছে বয়স, কয় ইসলাম এসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই ইসলাম যে কত লক্ষ বছর আগে আসছে আপনি জানেননি। আদম আলাইহিস সালাম ছিলেন মুসলিম, ওই যে বাকারার বললো না চৌত্রিশ থেকে আটত্রিশ, আমার আদেশ যাবে, তুমি যদি এটা মেনে চলো, মুসলিম হও, তাহলে বাকারার দেখেন বেশি দূরে না, এক নম্বর দুই নম্বর সূরা, হ্যাঁটাও জানি না, অত ফুটান এসছে পণ্ডিত আমরা সব তেল মাইরে মাইরে। আরে বকলমে যদি এদেশের ই হয়, প্রধান শাসক হয়, যাইবেনটা কই? কেয়ামতের আলামত। মেট্রিক পাস করে ছয়বারে, এইট থেকে নাইনে যায় নয়বারে, বিএ পাস করে ঠেলে ঠেলে ছয় সাতবারে, এই সমস্ত বকলম লোক যদি কোনো দেশের প্রধান শাসক হয়, এটা কেয়ামতের আলামত। কোথার ঐক্য আপনার? চা বিক্রেতা যদি দেশেরই হয়, ওই যে ফল বেচুয়া যদি এই হয়, তাহলে তো মোনাফিকি চলবেই, সাম্প্রদায়িকতা উস্কানি দিবে। কেন ওরা শিখছে সাম্প্রদায়িকতা। এই সাম্প্রদায়িকতা আসলো কোত্থেকে? ইসলামিক সাম্প্রদায়িকতা আছে? আমি দয়া করে বলবো আপনার কোরআনটা দেখেন, সূরা মাইদার আটে বলছেন, কোনো ভিন্ন সম্প্রদায় কোনো ধর্মের উপর তুমি অন্যায় বিচার করবে না, ন্যায় বিচার করবে, সে যে ধর্মেরই হোক, যে বর্ণ কালারের হোক। আর যারা নিজেরা কাস্ট সিস্টেম চালু করে, কোনো এক দেশের আশেপাশে আমাদের প্রেসিডেন্টকে কি ধর্মীয় পণ্ডিত তাদের মন্দিরে ঢুকতে দেয়নি, উপাসনালয় মন্দির বললে হয়তো বুঝে লাইলেন কিসের ধর্মে ঢুকবে? হ্যাঁ, সকলে আদমের সন্তান, বড় আদম। ঐক্যটা আসবে কোত্থেকে? আমরা তো ফারাক করে রাখছি। ব্রাহ্মণ্যবাদ, আমাদের মোল্লাবাদ, আমাদের অভিজাত্যবাদ। না, বাংলাদেশের ঢাকার কোন কোন জায়গায় বসবাস করলে বনানী, গুলশান, ধানমন্ডি দেখেন গিয়ে, আমার চেনা জানা আছে কতগুলোর বাপ আছিল সিও ডেপ, সিও রেপ, তিন দুই নম্বরই পথ, এগুলো চুরি চামারি করতো, সবাই জানে এই সময়। সিও ডেপ, সিও রেপ, এই যে আমরা ফার্স্ট এসিল্যান্ড ছিলাম, আমাদের ব্যাচের প্রথম দিকে সত্তর জনকে এসিল্যান্ড, তার মধ্যে আমিও ছিলাম। সাড়ে চারশো নিয়েছিলাম এর সাত, পরে তো আবার সচিবালয় ওইটা ছয় বছর যাক, তো যাইতেছি না আমরা কেন, ওই যে সিও রেভিনিউ দ্বিতীয় শ্রেণীর পোস্ট, ওখানে আমরা যাবো কেন? তো আমরা গিয়ে তো ওখানে অনেক জায়গায় কেউ কেউ ঘুষ ঘুষ খাওয়ার পোলা তো ঘুষ খাইছে, প্লেনও চড়ছে ওই সময়, ঘুষ খাইছে, বাঘও দিছে, বাঘ উপর আল্লাহ তো ঘুষখোর। তা আমরা বোকা শোকা যারা ওখানে পরিবর্তন আনছিলাম। যাই হোক, এখন আমার প্রশ্ন হলো, ঐক্যের সমস্যাটা হলো আমাদের লোভ লালসা, বুঝতে পারছেন তো? আল্লাহ বলছেন শান্তির পথে যাও। সূরা আরাফের একশো সত্তরে বলছেন এই কোরআনটাকে ফলো করো, সালাদটাকে ফলো করো। আপনার ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই মুনকার। ওখানে আমি বলছি যে আল্লাহ আমাকে সরল পথ দেখান, আমি আপনার অনুগত, আমি সরল পথে চলবো, নীতির পথে চলবো। তো এখন নীতির পথে না চলে আমরা নীতি থেকে দূরে গিয়া দুর্নীতির পথ, মানে নীতি থেকে দূর, নীতি নিয়ে যদি আপনি কাজ করেন, আপনারা সতেরো বার বদলি করবো, সতেরো বার করছে, বিশ বার করবো, বাইশ বার করবো, চল্লিশ বার করবো, পদোন্নতি বঞ্চিত করবো। কেন আপনি নীতির মধ্যে আছেন কেন? কেননা নষ্ট শাসকরা নীতি টিতি পছন্দ করে না। যেমন উপরে ইসলাম, তলে তলে ইসরায়েলের তেল দেয়, দেখছেন তো? এই হলো আমরা মুসলমান। তাই নীতি, নীতির উপরে যেমন ষোলো শেষ করবো, শোনেন সময় শেষ হয়ে আসছে, এর বেশি তো বলতে পারলাম না। আমরা ঐক্য আনতে পারবো যদি আমরা জ্ঞানী গুণী হই। আল্লাহ বলছেন জ্ঞানী গুণীকে কদর করো। আল্লাহ বলছেন আমি জ্ঞানী গুণীকে সম্মান দিই, কদর করি। তা আমরা ডক্টর Mohammad Younus সাহেবকে কী করছি নয় সাল থেকে পনেরো পনেরো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বেচারার লোয়ার খাঁচায় উঠাইলাম, চুরাশি বছরের লোক, জ্ঞানী গুণী, পৃথিবীর মানুষ সম্মান করে, আমরা সম্মান করলাম না। তা আমাদের ঐক্য কোথা থেকে আসবে? আমরা এখন রাজাকার রাজাকার বলি, অথচ নিজেরা চুরি করি, নিজেরাই মীরজাফর, নিজেরাই চোর ডাকাত, চোর ডাকাত লুবি লুটেরা বেঈমানদের পা ধরে বসে থাকি। ব্যক্তিত্ব আছে? লুবি চুরি দুর্নীতিবাজ, নীতিহীন, দুর্নীতিবাজ বলতে নীতিহীন, এদের কোনো চরিত্র আছে, ব্যক্তিত্ব আছে? থাকবে কোত্থেকে? লোকমান তার ছেলেকে বলছিলেন না, হে বৎস সালাত কায়েম করো, ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনারা আমরা জানি না, সালাতটা ঠিক করলে তো আমাদের দেশে দুর্নীতি চলে যায়। এই লোকগুলো যদি সব নীতির পথে চলে, সরল পথে, সব এক হয়ে যায় না? ওই যে সূরা নহলের নয়তে বলছেন বাঁকা পথগুলো আছে, কিন্তু একমাত্র সরল পথ আল্লাহর কাছে পৌঁছায়। আমরা যদি সবাই সরল পথে চলি, রেল লাইন যেমন সরল পথে যায় না, সমান্তরাল সরল পথ কই, তা আমরা সরল পথে চলে তো এক হয়ে যাই। কিন্তু আমাদের ধান্দা আছে, দেখেন না, চুরি চামারির ধান্দা। এই পনেরো বছর শ্বেতপত্র বাইরেছে না, কারা চুরি করছে? এরা তো দেশেরই নাম দেখেন, নব্বই ভাগ মুসলমানের দেশ, লুটপাট কারা করছে? এই নামধারী মুসলমানগুলো। তো এই নামধারী মুসলমান মোনাফিক, লুভি, লোভ লালসা এলো অনৈক্যের মূল। আমাদের অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞানীগুণী হতে হবে। কোরআনের বহুত আয়াত আমি বলতে পারি, কিন্তু সময় তো নাই। ওইগুলো যা বলছিলাম ওটা আলোচনা করার হলো না, সময় শেষ। জামাতে শরীক হব গিয়ে সুন্নত টুন্নত নফল করে পড়ে ফেলছি তাহাজ্জুদ। তো যাই হোক, আমাদের শুনেন সরল পথে চলতে হবে। আমরা যে অঙ্গীকার করি, এই যে নব্বই ভাগ মুসলমান, ফাতিহার অর্থটা তো শেখা উচিত, অন্তত কুলফালা সুরার অর্থ শেখা উচিত। তাহলে মাজার পূজা, কবর পূজা, ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই যে আপনার এই যে প্রদেশ করে দিলে, এই যে দূষণ, শব্দ দূষণ, পরিবেশ দূষণ, গাড়ি ঘোড়া আসে যায়। কালকে তো বাইরে গেলাম, আসলাম, দেখলাম দশ মিনিটের পর এক ঘন্টা লাগে। কে মাথায় ঢোকে না এগুলা? কেন মাথায় তো শয়তান বসে রয়েছে, কেমনে চুরি করবে, কেমনে চামারি করবে, কেমনে ক্ষমতা যাইব, সারাদিন মিথ্যা চিন্তা ঘুরঘুর করতেছে। আল্লাহ তো বলছেন ওরা দুনিয়ার প্রতি ঝুঁকে পড়লো, ওদের অবস্থা হলো কুকুরের ন্যায়। কুকুর দেয় না ঘেউ ঘেউ করে, আর একটা আর একটা ঢুকতে দেয় না। আল্লাহ বলছেন, আমি বলছি না, এটা সূরা আরাফের একশো পঁচাত্তর একশো ছিয়াত্তর নম্বর আয়াতটা দেখে নেবেন। দুনিয়ার প্রতি ঝুঁকে পড়া মানে কি? এটা অনৈক্যের মূল, মানে বেশি লোভ করা। আল্লাহ তো বলছেন, শিখাই দিয়েছেন, তুমি চাও আল্লাহর কাছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়ায় কল্যাণ দান করো, পরকালে কল্যাণ। আপনার দুনিয়ায় ফকির দিতে বলে নাই, ফকির মানে কাঙ্গাল। আর বলছেন, আল্লাহ বলছেন, অল ফুকার আল ইনসান ফুকারা ইলাল্লাহ, সকল মানুষই আল্লাহর কাছে ফকির, কাঙ্গাল। আমার যে ফকির, আমি আল্লাহর কাছে ফকির, আপনার কাছে না। এক মানুষ আর এক মানুষের কাছে ফকির নয়, আল্লাহর কাছে ফকির। আল্লাহ গানিউল হামিদ, একমাত্র আল্লাহই হলো মানে পঁয়ত্রিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, এবং এটা সূরা মুহাম্মাদের মধ্যে আছে, অনেক জায়গায় আছে। তাহলে আমাদের ঐক্যের জন্য দরকার সরল পথে চলা, নীতির পথে চলা, নীতি জ্ঞানকে হাইলাইট করা। চোর, বাটপাট, দুর্নীতিবাজ কখনোই আপনার সাথে একমত হবে না। ওই যে নারীর লোভ, সম্পদের লোভ, সোনার লোভ, রূপার লোভ, গাড়ির লোভ। আরে কত দাঁড়িয়েলা দেখছি, গাড়িওয়ালা গাড়ির একটা পোস্ট নেওয়ার জন্য দেয়া কোনায় কোনায় তদবির করে, তো দাঁড়িয়ে আছে মিসওয়াক করে, এমন করে এমন করে এমন করে টুপিও মাথা দেয়, চুরি চামারি করে কিন্তু বলে ফ্ল্যাট ট্যালাট নিয়ে ফেলাইছে। চোর বাটপার, বুঝছেন? ধর্মের নামে এরকম দাড়ি, ধর্মের নামে মিসওয়াক মারা, ধর্মের নামে পাগড়ি বান্ধা, কিন্তু কাজে নীতিহীন, দুর্নীতিবাজ। আমি শুদ্ধ দপ্তর শুদ্ধ বলতে পারি, বিশাল দাড়ি, গোলটুপি, ইঞ্জিনিয়ার সোকাল্ট, মানে ঘুষখোর দি গ্রেট ছিল। দুই দলই পছন্দ করতো, আমাদের দেশে দুইটাই তো দল আছে। তো যাই হোক শোনেন, আমাদের অনৈক্যের মূল হলো লোভ লালসা, অতিরিক্ত লোভ লালসা। আমরা নীতিহীন, ওই যে দুর্নীতি বলে না, নীতি থেকে দূরে সরে গেছি। নীতির পথ, সততার পথ, সরল পথে যদি চলি তাহলে কিন্তু আমাদের মধ্যে ঐক্য হবে। এগুলা আমরা ডাক দেই, যাই, ওখানে গিয়ে সুন্দর সুন্দর কথা বলি, আর দু একটা কথা বলে শেষ করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন ভিপি আর একজন ছিল বোধহয় করটির সাদত কলেজের নেতা ছিল, ছাত্র নেতা। তো একটার নাম তো পঁচিশ হাজার কোটি টাকা চুরি করে ধরা খাইছে, জেলে আছে, আর একটা তো মরেই গেছে। ওইটারে বিএনপি এক সময় বনমন্ত্রী বানাইছিল, নামটাই বলে দিই। তো ওই বন্ডারে খাইয়ে শেষ করছে।
এরা তো ছাত্র নেতা ছিল, হ্যাং করেন গা ত্যান করেন গায়ে কইছে না, নীতি আছে, ক্ষমতা দিয়ে দেখছেন নীতি নাই। অনেক চাটাং চাটাং করে এসে টেলিভিশন টক শোতে সব শুনি ওদের কথা। ওরা কি বলবো জানি তো, ওরা কয়টা বই পড়ছে, আমরাও তো পড়ছি, কম তো পড়ি নাই, হয়তো অবশ্যই বেশি পড়ি নাই, কম পড়ি নাই, আলতু ফালতু পড়ছে, চ্যাটাং ম্যাটাং করে, মনে করে কি সব বুঝে। তো যাই হোক, বোঝো তো যে যে চান্দুই ক্ষমতায় গেছো, চুরি চামারি তো করছো, মানে নীতিহীন, বুঝছেন? ওই ক্ষমতা দিয়ে দেখেন কয়জন ভালো। তাহলে আমাদের এই লোভ লালসা দমনের জন্য যেটা দরকার, কোরআনে ছোট ছোট সূরা পরকাল সংক্রান্ত, আমাদের লাইফ টাইম যে একটা টাইম বাউন্ড, মরে যাব, এই চিন্তাটা যতক্ষণ না মানুষের মধ্যে প্রবল হবে ততক্ষণ আমরা নীতি জ্ঞান সম্পন্ন হব না। এবং ঐক্য, এর মধ্যে মীরজাফর ঢুকবে, আপনার আমার ক্ষতি করবে। যেভাবে আমাদের দেশের এই পুরো একটা ভারতবর্ষ চরের লোক একটা কোম্পানি এসে দখল করে ফেললো, একশো বছর পরে দখল করলো, হুঁশ হলো না। কেননা আমরা ক্ষমতার লোভী, অতিরিক্ত লোভী। লোভ থাকবে মানুষের, কিন্তু নিয়ন্ত্রিত থাকতে হবে। আমাদের আশা করি আমরা অন্তত সরল পথটা অন্তত দেখব, চিন্তা করব, বুঝবো। সূরা ফাতিহা, ইখলাস, সালাতে যেগুলো পড়ি, অন্তত এই মুসলমানগুলো নীতিবান হয়, তাহলে তো নব্বই ভাগ নীতিবান হয়ে গেল। বাকিরা তাদের ধর্মগ্রন্থ পড়ে সেখানে নীতির কথাই আছে। আমরা সকলেই ঐক্যের সাথে থাকবো, তা নাহলে আমরা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ আমাদের সাথে তৌফিক দান করুন।